তো লাগান আমার ডিস্টার্ব করে প্রস্তাব দেয়, ভালোবাসার প্রস্তাব দেয়, বুঝছেন? আমি মানি না। আমার স্বামীর অসুস্থতার সুযোগ নিয়ে আমারও অনেক ডিস্টার্ব করে, রাস্তাঘাটে বাইরে হইতে দেয় না, বাইরে হইতে দেয় না, আমার অনেক হুমকি টুমকি দেয়, তুই আমার লগে কথা না বললে তোরে আমি অ্যাসিড দিব।
সিরাজগঞ্জের শাহজাদপুরের জগতলা গ্রামে পরকীয়া প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় গভীর রাতে গৃহবধূ ও তার পাঁচ বছরের শিশুকন্যার উপরে অ্যাসিড নিক্ষেপ করেছে প্রতিবেশী বক্কারের ছেলে লম্পট সোহেল। জানা যায়, গত আঠাশ মার্চ বুধবার রাতে জগতলা গ্রামের মহের আলীর স্ত্রী আসমা খাতুন তার শিশুকন্যা মরিয়মের উপর ঘরের জানালা দিয়ে এই অ্যাসিড নিক্ষেপের ঘটনাটি ঘটে। ভুক্তভোগী গৃহবধূ জানায়, তার স্বামী জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণে সংসারে অভাব অনটন দেখা দেয়। এই সুযোগে প্রতিবেশী সোহেল তাকে নানাভাবে অর্থের লোভ দেখায় এবং অনৈতিক প্রস্তাব দেয়। কোনো ক্রমেই তার প্রস্তাবে রাজি না হওয়ায় বিভিন্ন সময় গৃহবধূকে উত্ত্যক্ত করে থাকে লম্পট সোহেল। সোহেলের আক্রোশ থেকে বাঁচতে এক পর্যায়ে গৃহবধূ তার স্বামীকে নিয়ে গাজীপুরে একটি গার্মেন্টস কারখানায় শ্রমিক হিসাবে কর্ম নেয়। সেখানেও কয়েক দফা গৃহবধূকে ফোসলানোর জন্য ছুটে যায় লম্পট সোহেল। বিভিন্নভাবে গৃহবধূকে অনৈতিক কাজে রাজি করাতে না পেরে গত আঠাশ মার্চ ঈদ উপলক্ষে গ্রামের বাড়িতে আসে গৃহবধূ। এই সুযোগে গৃহবধূকে ফোনে আবারও প্রেমের প্রস্তাব দেয় লম্পট সোহেল। রাজি না হয় ওই দিন রাতেই ঘরের জানালা দিয়ে অ্যাসিড ছুঁড়ে মারে এবং অ্যাসিড ছুঁড়ে মারার সাথে সাথে অ্যাসিডে ঝলসে যায় গৃহবধূর শিশুকন্যা মরিয়ম এবং গৃহবধূর শরীরের একাংশ। পরে হাসপাতালে চিকিৎসা নিয়ে তিন এপ্রিল বৃহস্পতিবার সোহেলকে প্রধান আসামি করে শাহজাদপুর থানায় একটি অভিযোগ দায়ের করে গৃহবধূ আসমা।
তো লাগান আমার ডিস্টার্ব করে প্রস্তাব দেয়, ভালোবাসার প্রস্তাব দেয়, বুঝছেন? আমি মানি না। আমার স্বামীর অসুস্থতার সুযোগ নিয়ে আমারও অনেক ডিস্টার্ব করে, রাস্তাঘাটে বাইরে হইতে দেয় না, বাইরে হইতে দেয় না, আমার অনেক হুমকি টুমকি দেয়, তুই আমার লগে কথা না বললে তোরে আমি অ্যাসিড দিব, অ্যাসিড মারবো। তো অনেক হুমকি টুমকি দেওয়ার পরে রাতেবেলা ওই কাজ করছে।
আপনি কই
কি জগতলায় আমার মায়ের বাসা, মায়ের বাড়িতে থাকি, ঢাকা চাকরি করি আমি। ছাব্বিশ তারিখে, পঁচিশ তারিখে ছুটি হয়েছে, আমি ছাব্বিশ তারিখে আসছি। আর ও ছেলে এমনি কাজ করে, মানে সাইটেও কাজ করে, তারপরে খেরে লাইমায় থাকে, গ্রামেও নানান পদের কাজ করে।
আরে ওর কাজ কামি হলো মানে
হ্যাঁ, বিবাহিত, ওর দুটো ছেলে আছে, বিবাহিত, ওর দুটো ছেলেও আছে।
ছেলে? হ্যাঁ,
তার হ্যাঁ, তারপরে আমার প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু আমি মানি না। তিন চারবার করে ফোন দিছে, ফোন ধরছি, কথা বলে নাই, বুঝছেন? কথা বলার পরে বলে নাই, পরে আমি ফোন বন্ধ করছি, তারপরে আবার দিছে, আবার ধরছি, পরে বলছে যে তুই আমার ফোন ধরিস না, হুমকি টুমকি দিছে, তোর এসিড দিয়ে পুড়াই দিব, অনেক হুমকি দিছে। পরে দেওয়ার পরে আমি হলো ফোন বন্ধ করে রেখে দিছি। বন্ধ করে রেখে দেওয়ার পরে আমি ঘুমের মতন আইছি, আমার হাজবেন্ড ঘুমে আসে নাকি, ও মানে কাল ঘুমের মতন আইছে, আমি ঘুমের মতন আইছি। তার ফোন বন্ধ করার পাঁচ মিনিটও হয় নাই, বুঝছেন? পাঁচ মিনিটও হয় নাই, তারপর পরই মানে আমরা দুই মাই বিটি চিৎকার দিয়ে উঠছি, জানালা দিয়ে মেরে দিছে, জানালাটা একটু ফাঁসা ছিল, ফোন দিয়ে মেরে দিছে, আমরা দুই মাই বিটি চিৎকার দিয়ে বাচ্চারা হাত পড়াই দিছে। আমার সাথে সাথে দিছে তো দিছে, আমার শিশু বাচ্চারা দিছে। এর বিচার চাই, শক্ত বিচার চাই আমি।
আমার একটা সুযোগ নিয়ে ধরেন আমার ওয়াইফকে খুব অবস্থা করে, ধরেন তার অবস্থার চালায় ঢাকা যাওয়া থাকে, এই ঢাকা যাওয়া অবস্থা করে। তো ঢাকা তো ধরেন আমরা দুজনেই বাড়িতে আইছি, আসার পরবর্তীতে আমরা রাতে ধরেন তিনজনে শুয়েছিলাম, শুয়ে থাকার কারণে ফোন টোন দেয়, ধরেন রিসিভ করি না, খুব বিরক্ত হয়ে গেল। পরে রিসিভ করাইছি যে আমার হাতে তো কথা বলে না, না ওয়াইফের হাতে একটু কথা কই। তা কথা করার পরে ও হাতে কইছে যে তোর মার সাথে কথা বলতে খুব ভালো লাগে, তোর বাপের সাথে কথা বলতে ভালো লাগে না। মানে এটুকু কথা আবার রাগ করে কইতে যে এই খাঙ্কির বিটি কথা বলতে বাদ ললে কইস, নাহলে তো কলে এসিড দিয়ে পোড়া দেবো। মানে এই কথা কওয়ার পরে আমরা সেট বন্ধ করেছি। বন্ধ করার পরে পাঁচ মিনিট বাদেই ধরেন যে সবাই।